নমস্কার বন্ধুরা, Village vlog with chiranprabha কিচেনে আপনাদেরকে স্বাগত। আজ আবারও রান্নার এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো বাঙালির সবচেয়ে প্রিয় মিষ্টি rosogolla বানানোর রেসিপি। খুব কম সহজে এটা বাড়িতে আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা আপনারা আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলুন এবার রেসিপির দিকে যাই। আমি উনান জ্বালিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে নেব। আমি ছানা আমার বাড়িতে দুধ দিয়েই ছানা কাটিয়ে ছানাটা বসিয়েছি। ততক্ষণ আমি উনানটা ধরিয়ে চিনির শিরাটা করে নেব। আমি চিনি দিচ্ছি এক বাটি, আর জল দিতে হবে তার ডবল। আমি দু বাটি দিচ্ছি জল। এদিকে চিনির শিরাটা হোক, তখন আমি ছানাটা মাখিয়ে নেই রসগোল্লার জন্য। আমি ছানা কাটিয়ে আগে থেকে রেখেছিলাম। এবারে এই ছানাটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। আমি আমার হাতে একটু বাটার মাখিয়ে নেব, একটু থালায় মাখিয়ে নেব। এবার এই হাত আমি ভালো করে ছানাটাকে ভালো করে এভাবে মাখাতে হবে, নাহলে মিষ্টিটা ফেটে যাবে আর মিষ্টিটা ভালো হবেও না। ছানাটাকে এভাবে মাখাতে হবে। তো উপর থেকে কেটে ভালো করে এভাবে ছানাটাকে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে রসগোল্লাটা ভালো হবে। দেখুন নিজে নিজেই থালা থেকে ছাড়তে শুরু করবে। দেখুন কত সুন্দর ছাড়তে শুরু করেছে। এভাবে যতক্ষণ না ছাড়তে শুরু করবে ততক্ষণ মাখতে হবে। ছাড়তে শুরু করলে থালা থেকে ভাববেন যে হয়ে গেছে মাখা। মিষ্টির শিরাটা ফুটতে শুরু করেছে। আমি এলাচ ফাটিয়ে নিয়েছি, কিছু এলাচ দিয়ে দেব। ছানাটা মাখিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম।
ছানাটাকে এবার মিষ্টি শেপ করে নেব। আমি একটু হাতে বাটার মেখে নিয়েছি।
সংকল্প করি আসিনি বধূগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সবে মিলে করো ইহা প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে সাধুর অন্তর মিলিল ভ্রাতারা সাধুর সংসার হলো পূর্বের মতন। সবে মনে রেখো সদা লক্ষ্মীর বচন, লক্ষ্মী ব্রত নর লোকে কর প্রচলন। প্রতি গুরুবারে মিলি যত নারী গণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। সেইভাবে মত ধামে প্রসাদ এই ব্রত যে রমণী করে এক মনে, বাড়ি ধনে জনে অপুত্র তার পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুকন্ঠে স্বর্গেতে গমন।
যাবে।
যে বা পারে তার মা লক্ষ্মী মোর চাহ যা ধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করো হইবে দেখা গতি মাতা ধন মাতা।
এটা ক্যামেরাম্যানকে দেওয়া হবে পুরস্কার।
আমি ক্যামেরা করতেছি, আমার জন্য এক্সট্রা।
মিষ্টি শিরাটা ফুটতে দেখুন কত সুন্দর জোরে জোরে মিষ্টি শিরাটা ফুটতে শুরু করেছে। এবার আমি মিষ্টিগুলো একে একে ছেড়ে দেবো।
ক্যামেরাম্যান নিজে থেকেই বলছে তাকে না দিলেই সে সন্তুষ্ট হয়ে যাবে। এবার আমি একটু আঁচটা বাড়িয়ে চাপা দিয়ে দেব, দিয়ে 15 মিনিট জ্বালন দিয়ে দেব। একটু আঁচটা বেশি বেশি জ্বালন দিতে হবে যাতে ভালো হয়ে ফুটে, রসটা যেতে পারে। 15 মিনিট পর ঢাকনাটা খুলে আমি এটা নাম করিয়ে নিয়েছি মিষ্টিটা। আর মিষ্টিটা পুরো দেখুন রসে ডুবে গেছে, আর মিষ্টিটা কত সুন্দর হয়েছে দেখুন,
দারুণ হয়েছে তো, একদম পুরো দোকানের মতো।
পুরো
হুম।
খুব সুন্দর হয়েছে। বন্ধুরা ফাইনালি আমাদের রেডি rosogolla, বাঙালিদের সবচেয়ে প্রিয় মিষ্টি রসগোল্লার রেসিপি। আমি যেভাবে বাড়িতে বানালাম আপনারাও অবশ্যই বানাবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Village vlog with চিরনপ্রভার সাথে যুক্ত থাকুন। আর বন্ধুরা দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু হিসেবে আমাদের পাশে থাকবেন।
বাহ, খুব সুন্দর হয়েছে, একদম দোকানের মতো হয়ে গেছে না মিষ্টিগুলো, দারুণ হয়েছে।
আসেনি তাহলে আরো ভালো লাগতো। আমার যত বাগান মোর কপাল ভগবান কি পাপ আমি মাঝে মাঝে ভগবানের কাছে।